মা তোমার নাহি পড়ে গো মা, আমায় বিনা দোষে দিলে অভিশাপ। ও মা, তুমি আমায় অভিশাপ দিও না।
না না বেহুলা, তুমি আমার পদ ছেড়ে দাও।
মাগো হস্তে ধরি পায়ে পড়ি মা, আমায় ক্ষমা করে দাও গো মা, আমায় বিনা দোষে দিলেন এই অভিশাপ।
না
তুমি আমায় ফিরিয়ে দিও না মা, তুমি
আমি অভিশাপ করতে পারবো না। যে অভিশাপ করেছি তোমায় পালন করতেই হবে। নিয়ে ছয়কাঠি সাগরে স্নান করতে চলেছে, তাই বেহুলাকে আমি ছয়কাঠি সাগরে কঠোর পরীক্ষা করে দেখবো, দেখি তার স্বামীর প্রতি কতই ভক্তি রয়েছে। এ কি আমি মনসা, তাই মনসারূপ দূরে রেখে এই মুহূর্তে বৃদ্ধা ব্রহ্ম রূপ ধারণ করে ছয়খানি সাগরে আমি বেহুলাকে পরীক্ষা করে দেখব। ওই আমি নাচিয়া নাচিয়া যাব আমি ছয় ঘাটি সাগরে, আমি নাচিয়া নাচিয়া যাব আমি ছয় ঘাটি সাগরে। আমি নাচিয়া নাচিয়া যাব আমি ছয় ঘাটি সাগরে, যাব আমি ছয় ঘাটি সাগরে, যাব আমি ছয় ঘাটি সাগরে। আমি নাচিয়া নাচিয়া যাব আমি ছয়ঘাটি সাগরে, আমি নাচিয়া নাচিয়া যাব আমি ছয়ঘাটি সাগরে, আমি নাচিয়া নাচিয়া যাব আমি ছয়ঘাটি সাগরে।
সখী, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, যাবো এই ছয়ঘাটের সাগরে স্নান করতে, তাই সখীদেরকে সঙ্গে নিয়ে যাই। সখী, তোমায় নিয়ে যাবো এই ছয়ঘাটের সাগরে স্নান করতে।
হুম, এ মা তাই নাকি?
তাহলে আর বিলম্ব নয় সখী, চলো যাই ছুটে।
হুম, বেশ, কি বল?
কিন্তু জানো সখী, ছয়ঘাটের সাগরের পথ অনেক দূর, তুমি একটি সুন্দর করে গান বলো, সে গানের ছন্দেই যাবো আমরা ওই ছয়ঘাটের সাগরে।
ঠিক বলেছিস। আমি বলে কি গানটা তুই কর, আর তোর গানের তালেতে আমরা দুজন নাচবো, কখন পৌঁছে যাবো বুঝতেই পারবো না।
তাই নাকি?
হুম, বেশ চল।
ঠিক আছে, চলো সখী যাই। ও শ্যামের বা শনিবাজি ওই যমুনা, শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা। ও শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা, শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা। আর কোন বাজারে বাঁশের বাঁশি, বাঁশি বাজায় কালো শশী গো। কোন বাজারে বাঁশের বাঁশি, বাঁশি বাজায় কালো শশী গো। জয় রাধে শ্রী রাধে বলে, আর জয় রাধে শ্রী রাধে বলে ডাকিছি আমার, ওই যমুনায় শ্যামের বাঁশরি বাজিল, ওই যমুনা। বাঁশি বাজে কুঞ্জ বনে, মন যে আমার যায় সেখানে গো। বাঁশি বাজে কুঞ্জ বনে, মন যে আমার যায় সেখানে গো।
তাই নাকি?
জয় রাধে শ্রী রাধে বলে, আর জয় রাধে শ্রী রাধে বলে ডাকিছি আমার, ওই যমুনায় শ্যামের বাঁশরি বাজিল, ওই যমুনা। দেখো সখী, গানের ছন্দে চলে এসেছি ছয়ঘাটের সাগরে।
হ্যাঁ রে,
পথবাজে অনেক ধুলোবালি রয়েছে, চলো না স্নানের পূর্বে কিছু সময় ওই ধুলোবালি নিয়ে খেলাধুলো করি, তারপর স্নান সেরে আবার মায়ের কাছে ফিরে যাব।
ঠিক ঠিক বলেছিস। চল, ধুলো তো নেই সখী, শুধু বালি।
চলো সখী।
চল।
বেশ, আমিও খেলাধুলা করব।
সখী, এতগুলো ধুলোবালি পেয়েছি, কোনোদিনও এতগুলো ধুলোবালি নিয়ে খেলাধুলো করিনি।
হ্যাঁ হ্যাঁ,
তাই চলো আমি এই ধুলোবালি নিয়ে সুন্দর একটি মন্দির তৈরি করব।
তুই ধুলো বালি দিয়ে মন্দির তৈরি করবি, আর আমি একটা সুন্দর হাগার ঘর তৈরি করব।
হ্যাঁ দেখো আমি যে পুজো করব।
আর আমি যে হাঁকবো, হ্যাঁ এই দেখ এখানে ঢুকবো, এখানে এটা ইয়া।
ঠিক আছে ঠিক আছে।
এটা আমার রাস্তা।
এই বুড়ি,
এই ছড়ি,
তোর চোখে কপাল নেই?
কেন কেন
হ্যাঁ, তুই আমাদের খেলার ঘরগুলো ভেঙে দিলি।
খেলা করে আমি ভেঙেছি?
চোখে কি চোখে কপাল থাকে না কপালে চোখ?
কে ভাঙলো? হ্যাঁ, কপালে চোখ নেই যে আমাদের খেলার ঘরগুলো কেন ভাঙলি?
কি বলতে চাইছো? আমি খেলার ঘর ভাঙিনি তো, এটা রাস্তা।
কে ভেঙেছে?
অনেক মানুষ যাওয়া আসা করছে, তোমরা রাস্তার মধ্যে কেন খেলাধুলা করছো? অন্য জায়গায় দেখতে পাচ্ছ না?
রাস্তাটা কি তোর বাপের?
বার ছুরি, যেই কথা, তুই ভাতার পাবি না ছুরি।
বারে বুড়ি, বাপরে বুড়ি, হ্যাঁ তুই তোর ভাতা হারিয়েছিস রে বুড়ি।
সখী, বৃদ্ধা মা, তার সঙ্গে এইভাবে তর্ক করাটা ঠিক হয় না।
আমি করছি দেখ না, ওই তর্ক করছে।
না না সখী, আমরাই তো ভুল করেছি বলো।
আমরাই
এইভাবে যদি প্রথমে খেলাধুলো করে মানুষ কোন পথ দিয়ে যাবে বলো?
ও ঠিক আছে, ক্ষমা করে দাও।
না না ঠিক আছে, চলো, খেলাধুলো করা যখন আমাদের হলো না, চলো এই মুহূর্তে স্নান সেরে আমরা ঘরে ফিরে যাব।
বেশ বেশ তাই চল,
এসো।
বেশ, এক এক করে আমি পঞ্চমটি ঘাট এই মুহূর্তে অবিলম্বে আমি পুজো করলাম।
চলো সখী, ওই যে সামনে ঘাট দেখা যায়, এই ঘাটে স্নান সেরে নি।
বেশ তাই চল।
বলো 1 2 3।
এক দুই,
সখী সখী,
কি হলো রে?
যখনই আমি স্নান করতে যাচ্ছি আমি কি দেখতে পাচ্ছি তুমি লক্ষ্য করেছো?
কি দেখতে পাচ্ছিস?
কার ঘরের কালিয়ার চা ঘাটে করে আলো রে, আর কার ঘরের কালিয়ার চা ঘাটে করে আলো রে। আর প্রথমে ঘাটে দেখি সখী রে আলিপনা ছিটায়া, আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে চন্দনের ফোটায়া, আর তৃতীয় ঘাটে দেখি সখী রে তেল সিঁদুরে ফোঁটা, আর পঞ্চম ঘাটে দেখি সখী রে ধান দুবা ছিটায়া, আর কার ঘরের কালিয়ার চাঁদ ঘাটে করে আলো রে। বড় আশা নিয়ে এসেছিলাম সখী,
হ্যাঁ রে,
এই ছয় ঘাটের সাগরে স্নান করে আমি আমার সতীত্ব লাভ করব,
তুই ঠিক বলেছিস।
কিন্তু এক এক করে পঞ্চমটি ঘাট ঘুরে এসেছি, কোনো ঘাটেই যেন স্নান করতে পারলাম না।
হ্যাঁ রে,
মায়ের কাছ থেকে বড় আশা নিয়ে বিদায় নিয়ে এসেছিলাম যে এই ছয় ঘাটের সাগরে স্নান করে আমি আমার সতীত্ব লাভ করব,
ঠিক।
কিন্তু হলো না, হলো না সখী, আর পূর্ণ হলো না আমার এই মনের আশা।
সখী, এ কি বলছিস তুই? তুই ভাবিস না সখী, দেখ আমাদের এখন একটি ঘাট আছে বাকি, এই ঘাটে আমরা স্নান করবো রে।
তুমি ঠিকই বলেছো সখী, এখনো তো একটি ঘাট বাকি রয়েছে, তাহলে চলো না ছুটে গিয়ে ওই ঘাটে স্নান সেরে নিই।
হ্যাঁ বেশ, তাই চল।
এসো সখী, এই যে দেখো সখী, সম্মুখে ঘাট দেখা যায়, চলো স্নান সেরে নিই।
হ্যাঁ বেশ, 1 2।
বলে 1 2 3।
কি ওরে ওরে বেহুলা, তোমারই পদজল আমার সর্বাঙ্গে ছিটিয়ে দিলে, তাই কঠোর করলাম অভিশাপ। সাঁওতালি পর্বত লোহবাসুর ঘরে তোমার স্বামীকে দংশন করবে পদ্মার কাল সাপে, তাই স্বামীকে বক্ষে নিয়ে ভয়ঙ্কর সাগরে ভাসতে ভাসতে যাবে দেবেন্দ্রপুরে। এই অভিশাপ দিলাম আমি তোমায় ছয়কারি সাগরে।
না, তুমি ফিরিয়ে নাও মা, ফিরিয়ে নাও তুমি এই ভয়ঙ্কর অভিশাপ। এই অভিশাপ পালন করবো সে ক্ষমতা আমার নেই মা। কোনো জোরে মিনতি করে মা, তুমি আমার এই অভিশাপ ফিরিয়ে নাও জননী।
না না, আমি পারবো না এই অভিশাপ ফিরিয়ে নিতে। বেহুলা, যে অভিশাপই করেছি তোমায় পালন করতেই হবে।
কিন্তু মা, আমি যদি তোমার নিজের মেয়ে হতাম তাহলে কি তুমি এই ভয়ঙ্কর অভিশাপ আমায় করতে মা? ফিরিয়ে নাও না জননী, তুমি ফিরিয়ে নাও।
না বেহুলা না, এই অভিশাপ আমি ফিরিয়ে নিতে পারবো না। তুমি আমার সম্মুখে এসো না, তুমি দূরে সরে যাও।
ও বৃদ্ধা ব্রাহ্মণী গো মা, আমায় বিনা দোষে দিলে অভিশাপ।
না না বেহুলা না, দূরে সরে যাও।
ও গো আমার ওইটা পথ জলে মা মা তোমার নাহি পরে গো মা, আমায় বিনা দোষে দিলে অভিশাপ। ও মা তুমি আমায়
না না বেহুলা, তুমি আমার পদ ছেড়ে দাও।
মাগো হস্তে ধরি পায়ে পড়ি মা, আমায় ক্ষমা করে দাও গো মা, আমায় বিনা দোষে দিলেন এই অভিশাপ।
না,
তুমি আমায় ফিরিয়ে দিও না,
আমি অভিশাপ ফিরতে পারবো না। যে অভিশাপ করেছি তোমায় পালন করতেই হবে।
তাহলে কি সত্যি তুমি আমার এই অভিশাপ আর ফিরিয়ে নেবে না জননী?
না,
তুমি যখন আমার এই অভিশাপ ফিরিয়ে নেবে না মা, তবে আমিও বলে যাই, তুমিও শুনে রাখো মা আমার কথা।
তুমি কি বলতে চাইছো?
ও গো মা, ওগো তোমার ওই না অভিশাপে মা, আমার কিছু নাই হবে গো মা, আমায় বিনা দোষ দিলেন এই অভিশাপ। মা, কেন তুমি আমায় ফিরিয়ে দিচ্ছ? আমি কি তোমার কাছে এত অপরাধ করেছি মা? আমি সত্যই যদি সতী হই মা, আমি বাঁচাইব পতি গো মা, আমায় বিনা দোষ দিলে এই অভিশাপ। মা, সত্য বলে যদি কিছু থাকে, ভগবান বলে যদি কেউ থাকে মা, সেই ভগবানকে সাক্ষী রেখে আমিও তোমায় অভিশাপ করে যাই। সত্যি তোমার এই অভিশাপ ফলে যদি বড় সেই রাত্রিকালে তুমি অভিজ্ঞ পাবে না মা, আমার পতিকে না দিয়ালে।
বেহুলা, তুমি আমায় অভিশাপ দিতে পারলে?
পারেছি মা।
বুঝেছি বুঝেছি বেহুলা, আত্মহংকার, রূপের অহংকার, মনের গৌরব এই ছয়খাটি সাগরে।
না মা না,
সত্যি যদি তাই হয় তাহলে ছয়খাটি সাগরে আমি তোমায় কঠোর পরীক্ষা করে দেখব। আর এই পরীক্ষায় তুমি যদি উত্তীর্ণ হতে পারো তাহলে জানবো তুমি সত্যি সত্যি তোমার স্বামীর প্রতি তোমার ভক্তি আছে।
তুমি আমায় পরীক্ষা করবে মা?
নিশ্চয়।
জানি না মা, এই ছয়ঘাটের সাগরে আমি তোমার পরীক্ষার পরীক্ষার্থী হয়ে রয়েছি মা। তুমি কি পরীক্ষা করবে আমি জানি না মা, তুমি বলে দাও না মা, কি পরীক্ষা দেবো আমি গো?
বেশ, এই সাগর জলে, এই ছয়খাটি সাগরে আমরা চারজনে ডুব দেব, দেখি কার হস্তে কি ওঠে।
এটাই যদি পরীক্ষা হয়ে থাকে মা, আমি দেবো মা এই পরীক্ষা। সখী,
বল সখী।
বৃদ্ধা মা আমাদেরকে পরীক্ষা করতে চাইছে,
বেশ সখী, যখন পরীক্ষা করতে চেয়েছি,
চলো না আমরা পরীক্ষা দিই।
বেশ তাই চল।
এসো।
বেশ, 1 2 3। এই ছড়ি, তোর হস্তে কি উঠেছে?
কি বুড়ি, আমার হাতে উঠেছে মাথা মোটা চ্যাংমা।
চ্যাং মাছ, তুই বাড়িতে গিয়ে ভাজা করে খাস।
বাজানাটা সানা ভালো লাগে তুই জানি না, পান্তা দিয়া।
তোর হস্তে কি উঠেছে? পুঁটি মাছ, তুই ঝোল করে খাস।
পুঁটি হাট, ঠিক
বেহুলা,
বৃদ্ধা মা,
তোমার হস্তে কি উঠেছে মা?
আমার এক হস্ত উঠেছে শঙ্খ শাখা, আরেক হস্ত উঠেছে সিঁদুর।
বাহ, শোনো বেহুলা, কিন্তু একটি কথা মনে রেখো, এই ছয়খানি সাগর যা অভিশাপই করেছি তোমায় পালন করতে হবে।
কিন্তু বৃদ্ধা মা, আমি কি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছি?
হ্যাঁ, তুমি পেরেছো
সত্যি যখন এই পরীক্ষায় আমি উত্তীর্ণ হয়েছি তাহলে কেন ফিরিয়ে নেবে না মা?
বেহুলা।
একটিবার আমার এই অভিশাপ ফিরিয়ে নাও না মা।
না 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 বেহুলা, আমি অভিশাপ ফিরতে পারবো না। ওই বাসর ঘরে তোমার স্বামীকে হারিয়ে ওই পদ্মার কাল স্বামী দংশন করবে, তাই স্বামীকে বক্ষিণী ভয়ঙ্কর সাগরে ভাসতে ভাসতে যাবে দেবেন্দ্রপুরে। সর্বদেবদেবীর সম্মুখে সতীত্ব প্রমাণ দিয়ে ফিরে আসবে আপন দেশে।
তুমি তো একটা নারী মা, নারী হয়ে আরেক নারীর সীমন্তের সিঁদুর তুমি কেড়ে নিলে মা। তুমি কি জানো না মা, স্বামী হারা কি যন্ত্রণা? কোন নারীকে স্বামীকে হারিয়ে বেঁচে থাকতে পারে এই পৃথিবীর বুকে বলতে পারো? তোমার কাছে এমন কি অপরাধ করেছিলাম আমি গো, যে এত বড় ভয়ঙ্কর অভিশাপ করলে আমায়, যে বিয়ে রাত্রে বাসর করে স্বামীকে আমি হারিয়ে ফেলবো মা।
তুমি হারাবে, তুমি যে অপরাধ করেছো এই অপরাধের প্রায়শ্চিত্ত তোমাকে পেতেই হবে, আর পেয়েছো। বেহুলা, একটিবারে চেয়ে দেখো, তোমায় কে যেন তোমার নাম ধরে ডাকছে, চেয়ে দেখো, দেখো।
আমার নাম ধরে কে ডাকবে?
হ্যাঁ,
আমার মা ছাড়া তো আমায় কেউ ডাকে না সে নামে। সখী, তুমি কি আমার মাকে দেখতে পাচ্ছ?
তাই তো সখী, দেখছি আমি তোর মাকে। কই সখী, তোর মাকে তো আমি দেখতে পাচ্ছি না। দেখছি সখী, এই বুড়ি তোকে অভিশাপ দিয়ে চলে গেল রে সখী। এই অভিশাপ কি তোকে সত্যি সত্যি লেগে যাবে রে সখী?
কেন যে এসেছিলাম এই ছয়ঘাটের সাগরে স্নান করতে,
সখী রে,
আজ যদি এই ছয়ঘাটের সাগরে স্নান করতে না আসতাম,
হ্যাঁ রে সখী,
জীবনে এত ভয়ঙ্কর অভিশাপ আমি পেতাম না সখী।
আমি বুঝতে পেরেছি সখী,
এতদিন ভেবে এসেছিলাম যে আমার মতো সুখী মনে হয় এই পৃথিবীর বুকে আর কেউ নেই,
ঠিক বলেছিস।
কিন্তু এই অভিশাপ পাবার পর মনে হয় যে আমার মতো দুঃখী নেই এই পৃথিবীর বুকে আর নেই।
জানিস সখী, ছোট থেকে খেলাধুলা হয়ে সবাই আমরা একসাথে বড় হয়েছি, তোর চোখে আমরা কোনোদিন জল দেখিনি রে সখী। আমি বুঝতে পারলাম তোর চোখের জল দেখে এই সত্যি তোর অভিশাপ লেগে গেছে রে সখী।
বৃদ্ধ ব্রাহ্মণী অভিশাপ করেছে সখী,
জানিস সখী, আমি ভাবতে পারিনি, আমি সব সময় তোকে হাসাবার জন্য অনেক রকম কথা বলতাম জানিস, আজকে তোর চোখের জল দেখে আমি বুঝতে পারলাম। হ্যাঁ রে সখী, হ্যাঁ
কি করে বেঁচে থাকবো বলো না আমি?
সখী,
তাই আমি একটি কথা বলবো,
বল না সখী।
আমাদের তো অনেক বিলম্ব হয়ে গেছে,
হ্যাঁ রে,
যাও তোমরা সকলে ঘরে ফিরে যাও,
আমরা ঘরে ফিরে যাব
আমি আর ঘরে ফিরে যাব না।
না সখী, কি বলছিস তুই? তোকে ছেড়ে আমরা যেতে পারবো না রে।
আমি আমার এই প্রাণকে ওই গঙ্গার জলে বিসর্জন।
না না সখী না, এই কর্ম তুই কখনো করবি না। ওরে হতভাগী, তুই প্রাণে মরে যেতে চাইছিস? তুই যদি মরে যাস, মরণে যে সুখ শান্তি নেই রে।
সখী,
এই জীবন যদি বেঁচে থাকে সুখ শান্তি আবার ফিরে আসবে।
তাহলে আমি যে অভিশাপ পেয়েছি, এই অভিশাপের কথা যদি একবার আমার মা জানে,
সখী রে,
আমার জন্য যে আমার মা পাগলিনী হয়ে যাবে।
তোর জন্য যদি আমরা এইটুকু না করতে পারি, তাহলে তোর আমরা কিসের সখী বল?
তাহলে আমার হাতে হাত দিয়ে কথা দে সখী, আমি যে ভয়ঙ্কর অভিশাপ পেয়েছি, আমরা ছাড়া আমার মা যেন কোনোদিনও না জানতে পারে।
হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ রে, তোকে হাতে হাত দিয়ে কথা দিলাম সখী রে আমার, এই অভিশাপের কথা আমরা তিনজন ছাড়া পৃথিবীতে কেউ জানতে পারবে না রে সখী।
বেশ সখী, অনেক বিলম্ব হয়ে গেছে তাই না?
হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ,
চলো এই মুহূর্তে আমরা ঘরে ফিরে যাব।
বেশ তাই চল সখী, চল।
এসো।